আশা কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে। পনেরো হাজার টাকা ন্যূনতম বেতন করতে হবে।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের খণ্ডঘোষ ব্লকের পক্ষ থেকে ষোলো দফা দাবি জানিয়ে খণ্ডঘোষ ব্লক স্বাস্থ্য আধিকারিককে একটি ডেপুটেশন দেওয়া হলো। এদিন খণ্ডঘোষ ব্লকের কর্মরত শতাধিক আশাকর্মীরা খণ্ডঘোষ পাঠানপাড়া মোড় থেকে মিছিল করে খণ্ডঘোষ হাসপাতাল মোড়ের সামনে এসে তাদের দাবি জানিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। পশ্চিমবঙ্গ আশা ইউনিয়নের সম্পাদিকা ইসমতারা খাতুন জানান, দপ্তর বহির্ভূত বা স্বাস্থ্য বহির্ভূত কোনো কাজ আশা কর্মীদেরকে দিয়ে করানো চলবে না। এছাড়াও আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে। প্রত্যেক আশাকর্মীকে ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে। কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য দিতে হবে। কর্মক্ষেত্রে আশাকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সব মিলিয়ে মোট ষোলো দফা দাবি জানিয়ে ডেপুটেশন দেওয়া হয়। এই সমস্ত দাবি মেনে না নেওয়া হলে আগামী দিনে আরও বড়সড় আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন উপস্থিত আশাকর্মীরা।
আশা কর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে।
আহ, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের খণ্ডঘোষ ব্লকের পক্ষ থেকে আজকে বিওএমএইচ এর কাছে ষোলো দফা দাবি নিয়ে ডেপুটেশন দেওয়া হবে। এক হচ্ছে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন সারা ভারতবর্ষে আশাকর্মীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে। ভারতবর্ষের সব জায়গায় সব রাজ্যেই চলছে, পশ্চিমবঙ্গেও আমরা এই আন্দোলন করছি। এটা হচ্ছে রাজ্যের কাছে আমাদের কিছু ফিক্স যে দাবিগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, আশাকর্মীদেরকে রাজ্য সরকার কর্তৃক পনেরো হাজার টাকা ন্যূনতম ভাতা দিতে হবে, সরকারি কর্মীরা যে সমস্ত ছুটি পায় সমস্ত কর্মীকে সেই ছুটি দিতে হবে এবং মাতৃত্বকালীন ছুটি একশো আশি দিন দিতে হবে। এছাড়াও কর্মক্ষেত্রে নিরাপত্তা সুরক্ষা দিতে হবে। কর্মরত অবস্থায় যে সমস্ত কর্মীরা মারা যাচ্ছে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা সাহায্য করতে হবে। এই দাবিগুলো আমাদের মূল দাবি আছে। এছাড়াও আজকে এই ব্লকের বেশ কিছু অসুবিধা আছে, কাজ করতে গিয়ে কিছু সমস্যা হয়, যেমন কর্মীদেরকে কফ তাদেরকে বয়ে পাবলিকের কাছ থেকে বাড়ি বাড়ি গিয়ে মোটিভেটেড করে কফ ব্যাগে করে বয়ে নিয়ে এসে এখানে জমা করতে হয়। আমরা মনে করছি এই কাজ আশাকর্মীর নয়, এই কাজ এটা
প্রোভাইডার যে ডটস প্রোভাইডার তাদেরকে দিয়ে করানোর কথা। আমরা এখানে মান্থলি মিটিং চাইছি, যে মিটিং গুলোতে আশাকর্মী তাদের সমস্যাগুলো বলতে পারে, এবং যখন কোনো ট্রেনিং হয় সেই ট্রেনিং এ তাদের নানান সময় টাকা পয়সা কেটে নেওয়া হয়।
এছাড়াও এখানে হাসপাতালের কিছু অব্যবস্থা আছে, হঠাৎ হঠাৎ নানান ধরনের ভিজিট করা হয়, কোথাও যদি কোনো ট্রেনিং এ যাওয়া হয় সেই ট্রেনিং এর জন্য টাকা পয়সা অনেক সময় কেটে নেওয়া হয়, এছাড়াও ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া হয়। আমরা এই সমস্ত সমস্যাগুলো সমাধান যাতে হয় তার জন্য আমরা এখানে বিওএমএস স্যারের কাছে এসেছি। উনি অবশ্যই ওনার কাছে আমাদের এই দাবিগুলো রাখবো সমাধানের আশাতে। ফলে উনি আমাদের কি প্রত্যাশা দেন, কি আশ্বাস দেন, সেইটা দেখার ভিত্তিতেই আমাদের কিন্তু পরবর্তী সিদ্ধান্ত, পরবর্তী আন্দোলনের কর্মসূচি এগুলো আমরা নেব। আপাতত এখনো আমরা ওখানে যাইনি, উনি ওনার সঙ্গে আমরা ষোলো দফায় দাবিগুলো নিয়ে আলোচনা হবে। কারণ বুধবারে একটা বুধবার যদি সে কোনো কারণে তার কোনো অসুবিধার জন্য সেন্টারে যেতে না পারে, কাজে যেতে না পারে, সেই টাকা কেটে নেওয়া হয়। আমাদের দাবি হচ্ছে বুধবারের যে কাজ সেই কাজ কিন্তু মানে ইমিউনাইজেশনের কাজ সমস্ত সে আশারা করেই, যদি সে বুধবারে যেতে না পারে সে অন্য কোনোদিন তাকে করতেই হয়, অথচ তার সেই বরাদ্দ টাকাটা কেটে নেওয়া হয়। আমাদের দাবি হচ্ছে বুধবারের কোনো টাকা এই টাকা কাটা চলবে না। কেন্দ্রীয় সরকার কর্তৃক দু হাজার টাকা যেটা দেওয়ার কথা সেই টাকাটা কোনো অজুহাতে কাটা চলবে না। আর দপ্তর বহির্ভূত, স্বাস্থ্য বহির্ভূত কোনো কাজ যদি আশা কর্মীকে দিয়ে করানো হয় সেই কাজের পরিপূর্ণ পারিশ্রমিক দিতে হবে। খেলা মেলা, ভোট, পরীক্ষার হলে ডিউটি, এই সমস্ত কোনো ডিউটি করানো চলবে না। ফলে আজকে আলোচনার মধ্য দিয়ে আমরা আশা করব উনি আমাদের এই সমস্যাগুলো সমাধান করবেন। যদি সমাধান না হয় আগামী দিনে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব, এই কথা আজকে ওনার কাছে আমরা রাখবো। ইসমতারা খাতুন, রাজ্য সম্পাদিকা, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন।